নমস্কার। ঠাকুরমা, স্বামীজি, গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। বহু লোক মায়ের কাছে দীক্ষা নিয়ে যান, আর আমি দেখতে থাকি। কিছুদিন পর ভাবলাম আমিও মায়ের কাছে দীক্ষা নেব। মনে সংশয়, কি জানি কি হয়। আমি তো বেটে, 16-17 বছর বয়স আমার, মা দীক্ষা দিতে রাজি হবেন কি না। যাই হোক, মাকে বলাতেই তিনি খুব খুশি হলেন। বললেন, আচ্ছা আচ্ছা বাবা, তুমি দীক্ষা নেবে, তুমি এখানে আসন পেতে বসে ঠাকুরকে প্রণাম করো। মা কোষাকুষি থেকে জলের ছিটে দিলেন আমার গায়ে। পূর্ব পূর্ব জন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যাক, মা বলছেন। ইহজন্মে জ্ঞানাকৃত অজ্ঞানকৃত সব পাপ নষ্ট হয়ে যাক। মা আমায় মন্ত্র দিলেন এবং কি করে 108 বার জপ করতে হয় তাও দেখিয়ে দিলেন মা। মা বলছেন, গুরু আর ইষ্টকে এক জানবে বাবা, কোনো ভেদ রইল না। প্রণাম করতে গেলে মা বলছেন, আজকে পায়ে মাথা রেখে প্রণাম করতে হয় বাবা। মা দুহাত দিয়ে আমার মাথায় আশীর্বাদ করলেন। এরপর মা আমাকে তার পাশে বসালেন। একটা থালাতে করে মুড়ি নিলেন, নিজে একটাতে নিলেন, আমাকে আরেকটিতে দিলেন। মা ও আমি পাশাপাশি বসে মুড়ি খাচ্ছি। মাঝে মাঝেই মা মায়ের থালা থেকে আমাকে কিছু মুড়ি তুলে দিয়ে দিচ্ছেন। আবার মা বলছেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি তো, দাঁত নড়ছে, চিবোতে পারছি না বাবা। অর্থাৎ আমি না চাইতেই মা আমাকে প্রসাদ দিলেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললেও করুণাময়ী মা নিজেই আমায় প্রসাদ দিয়েছিলেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।